আমি রয়েছি এই মুহূর্তে নির্বাচন কমিশন থেকে। এখনো পর্যন্ত রাজ্যে দু দফার ভোট বাকি রয়েছে, লোকসভার ভোট বাকি রয়েছে, আপনারা জানেন ষষ্ঠ দফার ভোট ও সপ্তম দফার ভোট। ষষ্ঠ দফার ভোট ও সপ্তম দফার ভোট একটা অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা নির্বাচন কমিশনের কাছে। তার কারণ ষষ্ঠ দফার ভোট রয়েছে জঙ্গলমহলের জেলাগুলিতে, সপ্তম দফার ভোট রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে। ষষ্ঠ দফার ভোট যেহেতু জঙ্গলমহলের জেলাগুলিতে রয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর সহ জঙ্গলমহলের জেলাগুলি, তাকে মাথায় রেখে নির্বাচন কমিশন অত্যন্ত সতর্ক। বিশেষত ঝাড়গ্রাম যেহেতু মাওবাদী অধ্যুষিত এলাকা, জেলা, অর্থাৎ এল ডাব্লিউ ডিস্ট্রিক্ট, সেই জন্য ঝাড়গ্রামের জন্য বিশেষ নজর নির্বাচন কমিশনের। ঝাড়গ্রাম জেলায় প্রত্যেকটি বুথের জন্য এক সেকশন করে আধা সেনা থাকবে। তার কারণ ঝাড়গ্রাম যেহেতু এল ডাব্লিউ ডিস্ট্রিক্ট, অর্থাৎ এখনো পর্যন্ত মাওবাদী অধ্যুষিত জেলা হিসাবেই পরিচিত, সেই কারণে ঝাড়গ্রাম জেলায় প্রতি বুথে এক সেকশন অর্থাৎ আটজন করে আধা সেনা থাকবে প্রত্যেকটি বুথে। পাশাপাশি যেটা অবশ্যই আপনাদের জানার আগ্রহ থাকে যে ষষ্ঠ ভোটে কত সংখ্যক আধা সেনা মোতায়েন। নির্বাচন কমিশন জানাচ্ছে ষষ্ঠ দফার ভোটে মোট এক হাজার আঠাশ কোম্পানি আধা সেনা মোতায়েন থাকছে, যার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বেশি আধা সেনা মোতায়েন থাকবে। পূর্ব মেদিনীপুর জেলা এবং তারপরে পশ্চিম মেদিনীপুর জেলা। পূর্ব মেদিনীপুর জেলাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন এবং মনে করা হচ্ছে সেই কারণেই পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বেশি আধা সেনা মোতায়েন করা হচ্ছে ষষ্ঠ দফার ভোটে। এবারে যেটা প্রশ্ন আসে যে সপ্তম দফার অর্থাৎ শেষ দফার ভোটে কত সংখ্যক আধা সেনা মোতায়েন করা হবে। তার কারণ সপ্তম দফার ভোট অর্থাৎ শেষ দফার ভোট আমরা জানি কলকাতায় রয়েছে, কলকাতা উত্তর আছে, কলকাতা দক্ষিণ আছে, যাদবপুর আছে, দক্ষিণ চব্বিশ পরগনার কয়েকটি আসন রয়েছে, ডায়মন্ড হারবার, মথুরাপুর, উত্তর চব্বিশ পরগনার কয়েকটি আসন আছে, বারাসত আছে, ফলত বসিরহাট আছে। ফলত এই যে অষ্টম সপ্তম দফায় যে মোট আটটি আসনে ভোট হবে তার জন্য নির্বাচন কমিশন এক হাজার আঠাশ কোম্পানি আধা সেনা মোতায়েন করছে। অর্থাৎ ষষ্ঠ দফায় যত সংখ্যক আধা সেনা মোতায়েন হবে, সপ্তম দফাতেও তত সংখ্যক আধা সেনা মোতায়েন করেই দুই দফার ভোট করতে চাইছে নির্বাচন কমিশন। এবারে আরো একটা যেটা বিষয় থাকে অবশ্যই যে ষষ্ঠ দফার ভোট অর্থাৎ যেটি আগামী পঁচিশে মে, সেইখানে কোন কোন জায়গায় কত সংখ্যক আধা সেনা মোতায়েন থাকবে, যেটা আপনাদের জানিয়ে রাখি। ষষ্ঠ দফার ভোটে পশ্চিম মেদিনীপুর জেলায় দুশো আঠারো কোম্পানি, বাঁকুড়াতে একশো আটাত্তর কোম্পানি, ঝাড়গ্রামে একশো তেত্রিশ কোম্পানি, পূর্ব মেদিনীপুর জেলায় দুশো সাঁইত্রিশ কোম্পানি, পুরুলিয়াতে একশো সাঁইত্রিশ কোম্পানি এবং পূর্ব বর্ধমানে ষোলো কোম্পানি আধা সেনা মোতায়েন থাকছে। অর্থাৎ ষষ্ঠ দফার ভোটে পূর্ব মেদিনীপুরে সব থেকে বেশি আধা সেনা মোতায়েন করছে নির্বাচন কমিশন। ষষ্ঠ দফা এবং সপ্তম দফা বাড়তি গুরুত্ব পাচ্ছে কমিশনের কাছে, আর সেই কারণেই ষষ্ঠ ও সপ্তম দুই দফার ভোটেই নির্বাচন কমিশন এক হাজারেরও বেশি কোম্পানি আধা সেনা মোতায়েন করছে। আধা সেনা মোতায়েনের পাশাপাশি কিউআরটিও রাখছে নির্বাচন কমিশন।